সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন, এই চার্জার যদি এই বারো ভোল্ট সার্কিট নষ্ট হয়ে যায়, এই ফ্যান ঘোরার জন্য যে আমরা এই ফ্যান ঘোরার জন্য যে বারো ভোল্ট সার্কিট, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে সহজ উপায়ে বারো ভোল্ট সার্কিট তৈরি করবেন। শুধু একটা ক্যাপাসিটার এবং একটা ডায়োডের মাধ্যমে বারো ভোল্ট সার্কিট তৈরি করবেন, তা আপনাদেরকে আমি দেখাবো। সহজ উপায়, একবারে সহজ উপায়। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ভিডিওটি ছোট ছোট হতেছে এবং খুব মজার ভিডিও হইতেছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এখন দেখেন আমি যে ক্যাপাসিটারটা নিয়েছি, তো এখন দেখেন আমি যে ক্যাপাসিটারটা নিয়েছি, এই ক্যাপাসিটার দেখেন এক সাইড আছে মাইনাস, এক সাইড আছে প্লাস। মাইনাস সাইডে দাগ দেওয়া আছে, এটা হলো মাইনাস সাইড, এটা হলো প্লাস সাইড। এটা আমি কিভাবে সেট করি তা আপনারা এখন দেখবেন। এই ফ্যানের যে মাইনাস সাইড আছে, এখান থেকে একটা সাইড আমি নেব, নিয়ে অ্যাডজাস্ট করে দেব, দিয়ে ক্যাপাসিটার যে মাইনাস আছে সেখানে লাগিয়ে দেব। ভিডিওটা খুব মজার ভিডিও হইতেছে। তো দেখেন আমার কিন্তু এক সাইডের কাজ শেষ হলো। এখানে যে প্লাস সাইড আছে, এই প্লাস সাইডে আমি যে ডায়োডের মাইনাস আছে, এই ডায়োড কিন্তু একমুখী ডায়োড, এটা কিন্তু উল্টা করে দিলে কিন্তু হবে না, ভোল্টটা প্রবেশ করবে না। এটা মাইনাসটা এই সাইডে দিতে হবে, এই সাইড থেকে ভোল্টটা ভিতরে ক্যাপাসিটারে প্রবেশ করবে। তো মাইনাস সাইডটা আমি ক্যাপাসিটারে প্লাস সাইডে দিয়ে দিলাম, ক্যাপাসিটারে প্লাস সাইডে মাইনাস সাইডটা দিয়ে দিলাম ডায়োডের, এবং ফ্যানের যে প্লাসটা আছে সেটা আমি এখানে যোগ করে দিলাম। মানে মজার একটা ভিডিও আর কি। আপনাদের যদি কারো চার্জারের ইজি বাইক, অটোর, অটো মিশুকের, তো এখন দেখেন আমার যেখান থেকে ভোল্টটা সাপ্লাই হবে এই তারটা আমি ডায়োডের প্লাস সাইডে দিলাম। আমার কিন্তু সার্কিট তৈরি হয়, আমার কিন্তু সার্কিট তৈরির কাজ শেষ। দেখেন এখন আমি চার্জারটা লাইনে দিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন বেশ সুন্দর আমার ফ্যানটা ঘুরে ঘুরবে। দেখেন এখন আমি চার্জারটা লাইনে দেব। দেখেন ফ্যানটাও দেখেন ইজিলি ঘুরতেছে, দেখেন খুব স্পিড। মানে শুধু একটা ডায়োড এবং একটা ক্যাপাসিটার মাধ্যমে আমি দেখেন শুধু একটা ডায়োড এবং একটা ক্যাপাসিটার মাধ্যমে আমি বারো ভোল্ট সার্কিট তৈরি করলাম। এই ধরনের বারো ভোল্ট সার্কিট তৈরি করলাম সহজ উপায়ে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন। আল্লাহ হাফেজ। হুম।